হাতে মাখা মুসুর ডালের রেসিপি তো আমরা অনেকবারই ট্রাই করেছি, আজ বানাবো হাতে মাখা কাতলা মাছের রেসিপি। তো প্রথমেই কাতলা মাছের রেসিপি বানানোর জন্য তিনটে মিডিয়াম সাইজের কাতলা মাছ নিয়েছি। মাছগুলোকে ছোট ছোট টুকরো করে আমি এখানে কেটে নিলাম। দিয়ে দিলাম নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো আর একটা পেঁয়াজ, 5 থেকে 6 কোয়া রসুন গ্রেট করে দিয়েছি। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর 7-8টা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম সর্ষের তেল। আর এই রান্নায় সর্ষের তেলটা আমি একটু বেশি পরিমাণেই ব্যবহার করছি। সব কিছু মশলা দিয়ে আমি ভালো করে এবার কাতলা মাছের সাথে মাখিয়ে নেব। মাছটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এই পর্যায়ে মাছটাকে আমি 10 মিনিট রেখে দিলাম। ফিরে এলাম 10 মিনিট পর। মাছটাকে একটা স্টিলের কোনো বাটিতে আপনারা রান্না করতে পারেন, তবে আমি আজকে কড়াইতেই রান্না করলাম। সব কিছু ভালো করে কড়াইতে ঢেলে নিয়ে উপর থেকে সামান্য সর্ষের তেল ছড়িয়ে দিয়ে ঢেকে রান্না করতে দিলাম 5 থেকে 7 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর, আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। দেখুন মাছ থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দিয়ে দিলাম জল। বেশি জল আমরা কখনোই ব্যবহার করব না, কারণ মাছটা একটু মাখা মাখা আর ঝাল ঝাল ফ্লেভারের হবে। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও আমি চাপা দিয়ে 5 মিনিটের মতো রান্না হতে দেব। ফিরে এলাম 5 মিনিট পর, আমাদের মাছ একদমই তৈরি। এই হাতে মাখা কাতলা মাছের রেসিপি খেতে হয় দুর্দান্ত, আর সময়টাও তেমনই কম লাগে। উপর থেকে সামান্য ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে পরিবেশন করব হাতে মাখা কাতলা মাছের রেসিপি।
এই সহজ আর
সিম্পল রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে বাড়িতে ট্রাই করে দেখো। ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রেখো।
Thanks for watching.